এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমি আর আমার শাশুড়ি হাজব্যান্ড মিলে একটু গ্রামে যাচ্ছি। তো আম্মা একজনকে মেয়ে ডাকছে, তো ওনার বাড়িতে যাচ্ছি। উনি অনেক করে বলতেছে ওনার বাড়িতে যাওয়ার জন্য, সেজন্য আমরা ওনার বাড়িতে রওনা দিয়েছি। তো দেখেন রাস্তার দৃশ্যটা। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা শত চেষ্টা করেও কারো কাছে আপন হতে পারে না, যেমন আমি। আপনি ততদিন মানুষের কাছে ভালো থাকবেন যতদিন আপনি চুপ থাকবেন, মেনে নেবেন, খারাপ লাগলেও বলবেন না, অবুঝ থাকবেন। যখনই নিজের হয়ে কিছু বলতে শিখবেন, নিজের ভালো চাইবেন বা ভালো লাগাটা বলবেন, ঠিক তখনই আপনি হয়ে যাবেন খারাপ, অভদ্র, স্বার্থপর। এটাই বাস্তবতা। পৃথিবীতে সবাই তার নিজের সুখটুকুই খুঁজে, কিন্তু সেই মানুষগুলোর সামনে নিজের ভালো লাগা খারাপ লাগাটা বলে নিলে অযুক্তি হয়ে দাঁড়ায়। মানুষের জীবনে অন্ধকারতম সময়েও সর্বদা একটি আলো থাকে, যা আমাদের নতুন পথ দেখায়। তো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখেন রাস্তার ভিউটা কিন্তু অনেক সুন্দর। তো আমি প্রায়ই বের হই, আপনার ভাইয়া সামনে ছিল, সেই হাতটা দেখা গেল। তো আমি প্রায়ই বের হই। নতুন পানি দেখেন, নতুন পানির মধ্যে দিয়ে প্রায়ই দেখছি যে অনেকেই জাল, ওই যে জাল জাল দিয়ে মাছ ধরতেছে। তো গ্রামে গেলে এগুলা দেখা যায়, গ্রামে না গেলে এগুলা দেখা যায় না। সেজন্য আমরা একটু গ্রামে ইদানিং একটু বেড়াতে যাচ্ছি। তো গ্রামে যাওয়াটাই কিন্তু অনেক মজা। গ্রামের মাঝে অনেক মজা আছে, কারণ গ্রামের হাওয়া বাতাস এগুলা কিন্তু অন্যরকম ফিলিংস আসে মনের মধ্যে। তো গাইস দেখেন রাস্তাটা অনেক সুন্দর ছিল, গাছ আর গাছ, বাতাসও ছিল অনেক, আমাদের অনেক ভালো লাগছে। সেজন্য আমরা মানে প্রায়ই ওনার আম্মুর আম্মার মেয়ে আম্মাকে প্রায়ই কল দিয়ে বলে আসেন আসেন, ঘুরে যান ঘুরে যান, ঘুরে যাইলে ভালো লাগবে। তো ওনার বাসায় গেছি, পরে আমাদেরকে অনেক কিছু দিয়ে দিছে, অনেক সবজি অনেক কিছু দিছে। তো গাইস আমাদের জন্য দোয়া করবেন।